বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগার থেকে পালিয়ে গেল কুখ্যাত NLFT জঙ্গি স্বর্ণকুমার ত্রিপুরা। মঙ্গলবার সকালে কেন্দ্রীয় সংশোধনাগার থেকে পালায় সে। এর আগেও 2016 সালের ডিসেম্বর মাসে বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগার থেকে এবং 2022 সালের জানুয়ারি মাসে কাঞ্চনপুর জেল থেকে পালিয়েছিল সে। ঘটনার পরপরই দৌড়ঝাঁপ শুরু হয় সংশোধনাগারে। ছুটে আসেন সিপাহীজলা জেলার জেলা শাসক, পুলিশ সুপার সহ উচ্চপদস্থ আধিকারিকেরা। খবর পেয়ে সাংবাদিকরা কেন্দ্রীয় সংশোধনাগারে ঢুকতে চাইলে সাংবাদিকদের জেলে ঢুকতে দেওয়া হয়নি। সংশোধনাগারের জেলার দেবাশিস শীলের সঙ্গে কথা বলতে চাইলে তিনি সাংবাদিকদের সঙ্গে কোনো প্রকার কথা বলতে নারাজ। তবে অসমর্থিত সূত্রের খবর, প্রায় 25 লক্ষ টাকার লেনদেনের ফলেই জেল থেকে পালাতে সক্ষম হয়েছে কুখ্যাত এই জঙ্গি। এই ব্যাপারে আমরা কথা বলবো আমাদের বিশালগড় প্রতিনিধি রাসেল আহমেদের সাথে।
আমাদের কাছে আজকে সকাল নাগাদ একটা সোর্স মারফত খবর আসে যে 2012 সালে গ্রেপ্তার হওয়া NLFT জঙ্গি সংগঠনের অন্যতম একজন কুখ্যাত জঙ্গি সদস্য স্বর্ণকুমার ত্রিপুরা, সে জেল থেকে পালিয়েছে। সকালে জেলের একটা রুলস থাকে যে প্রত্যেকটা কয়েদি জেল থেকে বেরিয়ে আসে, যার যার কক্ষ থেকে বেরিয়ে আসে, তারপর প্রাতরাশ সহ যে সমস্ত সকালের আনুষঙ্গিক ব্যাপারগুলো থাকে সেগুলো শেষ করার পর পুনরায় তাদের আবার কক্ষে ঢুকানো হয়। কিন্তু যখন পুনরায় সবাইকে কক্ষে ঢুকানো হয়েছিল, তখন গণনা করে দেখা যায় যে সেখানে স্বর্ণকুমার ত্রিপুরা নেই। তৎক্ষণাৎ সমস্ত জেলে অ্যালার্ট করে দেওয়া হয় এবং খবর পাঠানো হয় সব জায়গায়, চারিদিকে খবর ছড়িয়ে পড়ে। তারপর খোঁজাখুঁজি শুরু হয়। ঘটনার কিছুক্ষণ পর ঘটনার খবর পেয়ে জেলে ছুটে আসেন, কেন্দ্রীয় সংশোধনাগারে ছুটে আসেন আইজি প্রিজন যিনি আছেন বর্তমানে অবলা রমেশ রেড্ডি সহ সিপাহীজলার যিনি ডিএম রয়েছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রয়েছেন, জেলা শাসক নাগেশ কুমার বি এবং এসপি বিজে রেড্ডি সহ অন্যান্য আধিকারিকরা জেলে ছুটে আসেন এবং তারপর খোঁজাখুঁজি, এখনো পর্যন্ত তার কোনো হদিশ পাওয়া যায়নি।
রাসেল, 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 সংশোধনাগারে এত কড়া নিরাপত্তা থাকার পরেও একজন কয়েদি, এরকম একজন NLFT কয়েদি কিভাবে পালিয়ে যেতে পারে, এ ব্যাপারে কোনো জেল কর্তৃপক্ষের সঙ্গে তোমার কোনো কথা হয়েছে কি?
পর্বে তার দেখো কুন্তলদা, আমরা খবর পাওয়ার পরপরই কিন্তু সংশোধনাগারে ছুটে যাই। যাওয়ার পর জেলের যিনি বর্তমানে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রয়েছেন, ভারপ্রাপ্ত জেলার যিনি রয়েছেন দেবাশিস শীল, উনি সাংবাদিকদের সঙ্গে একেবারেই কোঅপারেট করেননি, উনি আমাদের সঙ্গে কথা বলতে চাননি। পাশাপাশি তিনি জেলের যারা সেন্ট্রি বা যারা রয়েছেন তাদেরকে নির্দেশ দিয়েছেন যেন সংবাদ মাধ্যমের কোনো কর্মী জেলে প্রবেশ করতে না পারে। এরকম একটা সেন্সিটিভ ইস্যুতে আমরা যখন জেলের চারপাশটা ঘুরে দেখেছি, সেখানে সিসিটিভির ব্যবস্থা ছিল, কিন্তু সিসিটিভির যে তারগুলো ছিল সেগুলো অনেকাংশেই ছেঁড়া, সিসিটিভি নষ্ট রয়েছে। এই ধরনের একটা চূড়ান্ত গাফিলতি আমাদের সামনে উঠে এসেছে।
তোমার কি মনে হয় এটা পূর্ব পরিকল্পিত ছিল ঘটনাটা?
একেবারে জেল সূত্রে যে খবরটা আমরা পাচ্ছি, যেটা অনেকটাই নাকি জেলের যারা দায়িত্বে রয়েছে, জেলের যারা দায়িত্ব সামলাচ্ছে নিরাপত্তা বা চারিদিকে, তারা একটা ব্লু প্রিন্ট তৈরি করেছে, এরকমই একটা অভিযোগ উঠে আসছে জেলের ভিতর থেকেই। একাংশ ক্ষুব্ধ যারা রয়েছে তাদের এই দুষ্ট চক্রটার বিরুদ্ধে তারা আমাদের যেই সংবাদটা দিয়েছে, সেখানে আমরা জানতে পারি যে 2016 সালের ডিসেম্বর মাসেও কিন্তু বিশালগড় জেল থেকে ঠিক এই স্বর্ণকুমার ত্রিপুরা যেই NLFT জঙ্গি রয়েছে সে পালিয়েছিল। তারপর 2022 সালের জানুয়ারি মাসেও কিন্তু সে কাঞ্চনপুর থেকে একবার পালিয়েছে। এত সকল অভিযোগ থাকার বিরুদ্ধে, তার বিরুদ্ধে এত পূর্বের ইতিহাস থাকা সত্ত্বেও এই ধরনের তাকে কেন কড়া নিরাপত্তায় রাখা হয়নি, এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে জেলার দেবাশিস শীল সহ অন্যান্য যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে তাদের বিরুদ্ধে।
এখন যারা মানে উচ্চপদস্থ আধিকারিকরা পরিদর্শনে এসেছেন, তাদের সঙ্গে কি তোমাদের কোনো কথাবার্তা হয়েছে বা তারা এ ধরনের এ বিষয়ে কি কোনো প্রতিক্রিয়া দিয়েছেন তোমাদের কাছে?
না, না, কেউই প্রতিক্রিয়া দিতে রাজি হননি। প্রত্যেকেই তারা একেবারেই চলে গেছেন। আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, আমরা সিপাহীজলার যিনি এসপি রয়েছেন ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কেউই রেসপন্স করেনি এই বিষয় নিয়ে। এখনো পর্যন্ত ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার একটা পরিকল্পনা চলছে। সংবাদ মাধ্যমের কাছে অফিসিয়ালি এখনো কেউ মুখ খোলেননি। আমরা যখন গেটে গিয়েছিলাম, সেখানে আমরা সেই ভিডিওটা দেখিয়েছি আমাদের দর্শকদের যে জেল থেকে সরাসরি নির্দেশ দেওয়া আছে সাংবাদিকদের যেন ভিতরে প্রবেশ করতে না দেওয়া হয়। তো একটা বলা যায়, তৎক্ষণাৎ একটা বলা যায় যে পুরো ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, যার পুরোপুরি অভিযোগটাই আসছে যিনি জেলার দায়িত্বে রয়েছেন, ভারপ্রাপ্ত জেলার দেবাশিস শীলের বিরুদ্ধে।